দেখুন, সিঙাড়া jalebi, এই যে সিঙাড়া জিলিপির দিকে কুনজর পড়েছে কেন্দ্রীয় সরকারের, তার গায়ে লিখতে হবে বিপজ্জনক অমুক তমুক নানা রকম ফতোয়া। আমরা পরিষ্কার জানিয়ে দিচ্ছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ্যমন্ত্রিত্বে পশ্চিমবঙ্গে এ ধরনের কোনো ফতোয়া মানা হবে না। তার কারণ, সিঙাড়া jalebi এবং এই খাবারগুলি যারা খান তাদের খাওয়ার পূর্ণ স্বাধীনতা আছে। খাবারের গুণমান যদি ঠিক থাকে, কোয়ালিটি যদি ঠিক থাকে, তাহলে কে কি খাবেন, কিভাবে খাবেন, সেখানে পশ্চিমবঙ্গে কোনো হস্তক্ষেপ করা হবে না। সাধারণ মানুষের খাবার, আম জনতার খাবার, সিঙাড়া jalebi আরো যে সমস্ত তালিকায় যারা দিয়েছেন তাদের উপর ওই সিগারেটের মতো লিখতে হবে। আরে সিঙাড়া যেভাবে খাওয়া হয়, jalebi যেভাবে ভাজা হয়, গায়ে স্টিকার লিখে এসব হচ্ছেটা কি? এখানে কে কি পরবেন, কে কি খাবেন, পূর্ণ গণতান্ত্রিক রাজ্য এবং স্বাধীনতা থাকবে। ফলে এই সিঙাড়া jalebi নিয়ে যে ধরনের এই ফতোয়া যেগুলো দিচ্ছে কেন্দ্র, মানা হবে না। সিগারেটের বিষয়টা আলাদা, সেটা স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, কিন্তু সিঙাড়া jalebi বা খাদ্য বস্তু নিয়ে যদি কিছু হয়, সেখানে গুণমান ঠিক থাকলে যার যা ইচ্ছে খাবেন। পশ্চিমবঙ্গে কেন্দ্রের এই ধরনের ফতোয়া মানা হবে না।